আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটা খুব ছোট্ট বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব, সেটি হচ্ছে @Tonguetie। অর্থাৎ আপনার বাচ্চার জিহবা যদি, আমাদের সব বাচ্চাদের কি হয়, জিহবা যখন বের করতে বলি তারা ঠোঁটের বাইরে তাদের জিহবাটাকে পুরোপুরি বের করতে পারে, কিন্তু যাদের @Tonguetie থাকবে, অর্থাৎ জিহবার নিচে একটি ব্যান্ড থাকবে, তারা কিন্তু আলটিমেটলি সোজাভাবে জিহবা বের করতে পারবে না। তারা কিভাবে বের করবে? তাদের জিহবাটাই এইরকম বাঁকা হবে, অর্থাৎ তাদের জিহবাটি ঠোঁটের বাহিরে সাধারণত যাবে না, তবে পার্শিয়াল @Tonguetie থাকলে সেক্ষেত্রে যেতে পারে। এইরকম @Tonguetie যদি কারো বাচ্চার থেকে থাকে তাহলে কি হয়, তাদের ফিডিংয়ে অনেক সময় সমস্যা হয়, তাদের উচ্চারণে কিছু শব্দ রয়েছে যেগুলো উচ্চারণে তাদের সমস্যা হবে, কিছু অক্ষর রয়েছে যেগুলোতে তাদের প্রবলেম হবে। এই জন্য এই সমস্যার সমাধানটি সাধারণত আমরা বলে থাকি যে 9 মাস বয়স হলেই বাচ্চাদের এই অপারেশনটি করে নিতে হবে। এই অপারেশনটি করে দেবো একদম খুব সুন্দরভাবে, কসমেটিক্যালি, কোনো ধরনের রক্তপাত ছাড়াই এটি অপারেশন করা হয় এবং এই অপারেশনে খুব স্বল্প সময় লাগে। আসলে এই @Tonguetie নিয়ে অনেকেই ভয়ের মধ্যে থাকে যে আমার বাচ্চার এই এত বড় অপারেশন বা কোনো ধরনের ঝামেলা হবে কিনা। আসলে ভয়ের কিছু নেই, এটি খুব ছোট্ট অপারেশন এবং কসমেটিক্যালি অনেক সুন্দরভাবে রক্তপাতবিহীন করা সম্ভব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।